আসসালামু আলাইকুম, আমি শস্য বাজার চলে আসছি ভিউয়ার্স। দেখি নাজিরপুর বাজারে আর শস্য বাজারে কি পরিস্থিতি। 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভুট্টা কত বলছে আজকে এটা?
এই 1200 1250।
1200 1250। এটা চৈতি ভুট্টা না?
পৌঁছাইতে পারতো।
আপনারটা কত বলছে?
1250।
ভিউয়ার্স আজকে অনেক ভুট্টা আসছে দেখতেই পাচ্ছি, সর্বোচ্চ 1200 1260। এটা রাই না? কত বলছে এটা আজকে? 2600। খালি কমতেই সে বাজার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কমতে
এটা হচ্ছে কি? এটা ওরা, এটা কত বলছে?
ওটা একটু
2700 2800 না? বলে ভাই কত? 1160 1260।
হ্যাঁ,
এটা আজকে হ্যাঁ বলেন এখনো।
আলহামদুলিল্লাহ।
যারা খেলা সক্রিয়া হাজার হাজার। কত বলছে? এটা চৈতি ভুট্টা না বর্ষার ভুট্টা যেটা বলে আমরা?
আমি জানি তো প্রতিষ্ঠানে দিচ্ছে আমাদের মাদ্রাসা, আমি এটা বিক্রি করি।
ও এটা কোন মাদ্রাসা ভাই?
লক্ষ্মীপুর মাদ্রাসা,
লক্ষ্মীপুর মাদ্রাসার ইয়েরা যদি ডিটেলটা বলেন তাহলে হয়তো আর পাঁচজন জানবে।
লক্ষ্মীপুর জামেউল উলুম মাহমুদিয়া মাদ্রাসা।
মাদ্রাসাটা কি হেফজ আছে?
এটা হচ্ছে নুরানি হেফজখানা, মক্তব সবই আছে, কিতাবখানা নাই, হেফজ পর্যন্ত।
কিতাব কিতাব আছে কি? কিতাব এখনো শুরু করে নাই এটার।
জি, নতুন কেবল 1.5 বছর পার হয়েছে।
ও 1.5 বছর হচ্ছে। তো ভিউয়ার্স এটা আপনার বগুড়া সরি মখরার মধ্যে না নাজিরপুরের মধ্যেই?
না, নাজিরপুরের ভিতর,
নাজিরপুরের মধ্যেই না? গ্রামের নামটা কি বললেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। তো ভিউয়ার্স যাদের বাচ্চাকে মাদ্রাসা ভর্তি করতে চান এই লক্ষ্মীপুর মাদ্রাসা ভর্তি করতে পারেন। নতুন যেহেতু মাদ্রাসা অবশ্যই লেখাপড়া ভালো হবে। আর আপনারা জানবেন দিন শিক্ষা করা হচ্ছে ফরজ, তো সেই ক্ষেত্রে 1200 1220 কি বলেন?
1220 বলবো।
সত্যি 1220 বলছে? এত কম? ভিউয়ার্স মাত্র 1220 টাকা বলতেছে মন এই ভুট্টাগুলো। তো ভিউয়ার্স এই ছিল আজকে মোটামুটি আমাদের এই শস্য বাজারের তথ্য। সো I hope যদি ভালো লাগে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।